আপনি যদি facebook থেকে টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই কয়েকটি সেটিং দেখে নেবেন যে আপনি টাকা ইনকাম করতে পারবেন কি না পারবেন না। তো দেখুন, আপনি facebook প্রোফাইল থেকেও ইনকাম করতে পারেন এবং পেজ থেকেও কিন্তু ইনকাম করতে পারেন। তো দেখুন, তাহলে আপনার প্রোফাইলে চলে যেতে হবে। তো আসার পর আপনি আপনার যে অ্যাকাউন্টটা দেখতে পাবেন, তো সেই অ্যাকাউন্টে আপনি আগে চলে যেতে হবে। তো চলে আসার পর এখানে থ্রি লাইন দেখতে পাবেন, তো অবশ্যই এই থ্রি লাইনে একটা ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর এখানে আছে পেজ স্ট্যাটাস বলে অপশন আছে, প্রোফাইল স্ট্যাটাস বলে অপশন আছে, তো অবশ্যই এখানে ক্লিক করবেন। করার পর যদি এখানে সবুজ টিক মার্ক চিহ্ন দেখায় তাহলে অবশ্যই আপনার চ্যানেল ঠিক আছে এবং সেখান থেকে টাকা ইনকাম করতে পারেন। এটা যেহেতু আমার প্রফেশনাল মোড করা নাই, তো অবশ্যই এখান থেকে মোড করে আপনি অন করে দিতে পারেন। তো দেখুন, আমি পেজে চলে যাচ্ছি এখান থেকে। তো পেজে যাওয়ার পর আমি একটা পেজ সিলেক্ট করে নিচ্ছি যে এই পেজের থেকে আমি টাকা ইনকাম করতে পারবো কি না পারবো না। তো সেই আমি একটা পেজ নিয়ে নিচ্ছি, তো এখানে সুইচ করে নিচ্ছি অল বাংলা টিস, তো এখানে সিলেক্ট করে নিচ্ছি। তো নেওয়ার পর আমি এই চ্যানেল দেখতে চাই যে এটাতে আমি টাকা ইনকাম করতে পারবো কি না, আপনি মনিটাইজ চালু করতে পারবেন কি না। তো এখানে আপনি ক্লিক করে দেবেন আবার facebook পেজে। তো আসার পর এখানে দেখতে পাবেন থ্রি লাইন, তো এই থ্রি লাইনে আবার একটা ক্লিক করে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে পেজ স্ট্যাটাস বলে একটা অপশন দেখতে পাবেন, তো এখানে একটা ক্লিক করবেন। করার পর এখানে আছে পেজ রিকমেন্ডস বলে একটা অপশন, তো এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো দেওয়ার পর আপনার যদি facebook পেজে এরকম থাকে তাহলে আপনি অবশ্যই টাকা ইনকাম করতে পারবেন। তো আরেকটা আরেকটি সেটিং আছে, তো সেটাও আমি দেখাবো এখান থেকে। তো এখানে আমি সিম্পলি ব্যাক করে নিচ্ছি, এখান থেকে আবার ব্যাক করছি। তো এখানে টিক মার আছে, এখানে থেকে আপনি আপনার পেজটা এখন একদম সেভ আছে। তো এখানে আছে সি ড্যাশবোর্ড বলে অপশন দেখতে পারবেন এখানে। তো এখানে একটা ক্লিক করবেন, করার পর উপরের সাইডে কয়েকটি অপশন দেখতে পাবেন, তার মধ্যে মনিটাইজ অপশন আছে, তো একটা ক্লিক করবেন। করার পর কয়েকটি অপশন দেখতে পাবেন, এখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন স্টার। তো এখান থেকে আপনি এগুলি আপনি কমপ্লিট করবেন, দশ হাজার ফলোয়ার্স, আড়াইশো এগ্রিমেন্টস, তো ভিউজ। তো এখান থেকে আপনি এগুলি ক্রাইটেরিয়া পূরণ করলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো চ্যানেল নতুন হয়ে থাকলে প্রথমে একটা সাবস্ক্রাইব করুন এই একটি ভিডিও পাওয়ার জন্য। আর যদি facebook পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করবেন এই একটি ভিডিও।